এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ভারত পাকিস্তান সংকট বিপজ্জনক পর্যায়ে পৌঁছেছে, জানিয়েছেন বিশ্লেষক। সানা আন্তর্জাতিক বিমানবন্দরে ভয়াবহ হামলা। পাকিস্তানের ৩ বিমান ঘাঁটিতে ভারতের ক্ষেপণাস্ত্র হামলা, পাল্টা হামলা ইসলামাবাদের। আকাশসীমা বন্ধ করল পাকিস্তান, ভারতের ৩২ বিমানবন্দরের কার্যক্রম স্থগিত। সিলেট সীমান্তে ভারতের কারফিউ জারি। পাকিস্তানের অভিযানের নাম বানিয়াম মারসুস, এর অর্থ কী? ভারত পাকিস্তান সংকট বিপজ্জনক পর্যায়ে পৌঁছেছে, জানিয়েছেন বিশ্লেষক। সাম্প্রতিক ভারতীয় আগ্রাসনের প্রতিশোধ হিসেবে প্রতিবেশীর বিরুদ্ধে অভিযান শুরুর পর ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান ভীতিকর মাত্রায় পৌঁছেছে বলে মন্তব্য করেছেন একজন বিশ্লেষক। সিএনএনের লাইভ প্রতিবেদন অনুসারে ওয়াশিংটন ভিত্তিক দক্ষিণ এশিয়া বিশ্লেষক মাইকেল কুগেলম্যান বলেন, এই সংকট উদ্বেগজনক পর্যায়ে পৌঁছেছে। এই স্থানে তাৎক্ষণিকভাবে কোনো অপমুক্তির ব্যবস্থা নেই বলে মনে হচ্ছে। পাকিস্তানের সেনাবাহিনী শনিবার ১০ মে ভোরে জানিয়েছে, রাজধানী ইসলামাবাদের কাছের একটি ঘাঁটি সহ গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটিতে ভারতের ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ হিসেবে তারা ভারতের বিরুদ্ধে অভিযান শুরু করেছে। গত মাসে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে পর্যটকদের হত্যার পর প্রতিবেশী দেশ দুটির মধ্যে সংঘাত দ্রুত বৃদ্ধি পায়। সিএনএনের প্রতিবেদন অনুসারে ভারত ও পাকিস্তান ইতিমধ্যে কাশ্মীর নিয়ে ৩টি যুদ্ধে লিপ্ত হয়েছে। এটি একটি বিতর্কিত অঞ্চল যা তারা উভয়ে সম্পূর্ণরূপে দাবি করে। উভয় অঞ্চলটির একটি অংশ নিয়ন্ত্রণ করে এটি নিয়ে আরেকটি সংঘর্ষের ফলে ভয়াবহ পরিণতি বয়ে আনতে পারে। সানা আন্তর্জাতিক বিমানবন্দরে ভয়াবহ হামলা। ইয়েমেনের সানা আন্তর্জাতিক বিমানবন্দরে ভয়াবহ হামলা চালাচ্ছে ইসরায়েল। ইসরায়েলি যুদ্ধ বিমানগুলো মঙ্গলবার ৬ মে বিকেল থেকে সেখানে একের পর এক বোমা ফেলছে। ধারণা করা হচ্ছে বিমানবন্দরটি সম্পূর্ণ ধ্বংস করে দিচ্ছে দখলদার বাহিনী। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, হুতি নিয়ন্ত্রিত রাজধানী সানার সানা আন্তর্জাতিক বিমানবন্দরকে পুরোপুরি অকেজো করে দিয়েছে তারা। একই সময় দেশটির অন্যান্য লক্ষ্যবস্তুতেও আঘাত এনেছে। ইরান সমর্থিত গোষ্ঠী হুতি ইসরায়েলের উপর বারবার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার জবাবে বেনিয়ামিন নেতানিয়াহুর বাহিনী পাল্টা আঘাত আনার সিদ্ধান্ত নেয়। এর আগে রোববার বেন গুরিয়ন বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র আঘাত আনে, এতে ইসরায়েলে ব্যাপক আতঙ্ক ছড়ায়। মঙ্গলবার ইয়েমেনি হামলায় ইসরায়েলি বিমান বাহিনীর কয়েক ডজন বিমান অংশ নেয়, যার মধ্যে ছিল যুদ্ধ বিমান, জ্বালানি সরবরাহকারী বিমান এবং গুপ্তচর বিমান। অনলাইনে পোস্ট করা বিভিন্ন ভিডিওতে দেখা গেছে ইসরায়েলি বাহিনীর পর বিমানবন্দর থেকে ধোঁয়া উঠছে। হুতি জানিয়েছে হামলায় ৩ জন নিহত এবং ৩৮ জন আহত হয়েছে। আইডিএফ বলেছে বিমানবন্দরটি হুতিরা অস্ত্র স্থানান্তরের জন্য ব্যবহার করত। এটি নিয়মিত সন্ত্রাসী উদ্দেশ্যে পরিচালিত হয়ে আসছিল।
পাকিস্তানে তিন বিমান ঘাঁটিতে ভারতের ক্ষেপণাস্ত্র হামলা, পাল্টা হামলা ইসলামাবাদের। ভারতের অপারেশন সিঁদুরের বদলা হিসেবে পাকিস্তান অপারেশন বনিয়ান মারসুস শুরু করেছে। পাকিস্তানের রাষ্ট্রীয় টেলিভিশন ও সেনাবাহিনীর জনসংযোগ বিভাগ দাবি করেছে, ভারত তাদের তিনটি বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা করেছে। এর জবাবে ভারতের পাঠানকোট, উধমপুর সহ বিভিন্ন সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে তারা, খবর বিবিসির। শ্রীনগর থেকে বিবিসির সংবাদদাতা জানাচ্ছেন, ভোর ৫:৪৫টার দিকে সেখানে কয়েকটি বড় ধরনের বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। শহর জুড়ে এখন পুরোপুরি ব্ল্যাকআউট চলছে। এর আগে ভারত আর পাকিস্তান দুটি দেশই দাবি করে যে পাকিস্তান দিবাগত রাতে তাদের উপরে অপর দেশ থেকে হামলা হয়েছে। পাকিস্তানের সেনাবাহিনী বলেছে, ভারত তাদের তিনটি বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। রাওয়ালপিন্ডি আর ইসলামাবাদেরও বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে বলে বিবিসির সংবাদদাতারা জানাচ্ছেন। তবে পাকিস্তান বিমান বাহিনীর কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে দাবি করেছেন সে দেশের সেনা মুখপাত্র। আকাশসীমা বন্ধ করল পাকিস্তান, ভারতের ৩২ বিমানবন্দরের কার্যক্রম স্থগিত। সব ধরনের বাণিজ্যিক ও সামরিক ফ্লাইটের জন্য পাকিস্তান রোববার 11 May পর্যন্ত তাদের আকাশসীমা বন্ধ ঘোষণা করেছে। সংবাদ মাধ্যম দে ডনের এক প্রতিবেদনে বলা হয়, পাকিস্তান বিমানবন্দর কর্তৃপক্ষ পিএএ যাত্রী নিরাপত্তার স্বার্থে এ ঘোষণা দিয়েছে। তবে পাকিস্তানের এমন মন্তব্যের কোনো জবাব দেয়নি পাকিস্তান। পিএএ জানিয়েছে, নিবিড়ভাবে সাম্প্রতিক পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন তারা। এছাড়া ভ্রমণ জটিলতা এড়াতে সবশেষ তথ্যের জন্য যাত্রীদের নিজ নিজ বিমান সংস্থার সঙ্গে যোগাযোগের আহ্বান জানিয়েছে সংস্থাটি। ভারতের অভিযোগ ছিল, ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার সময় পাকিস্তান তাদের নিজেদের আকাশসীমা খোলা রেখেছিল, যাতে আন্তর্জাতিক বেসামরিক বিমানগুলো মানব ঢাল হিসেবে ব্যবহৃত হয়। এমন মন্তব্যের পরে নিজেদের আকাশসীমা বন্ধ করে দিল পাকিস্তান। এদিকে পাকিস্তানের ক্রমাগত বাড়তে থাকা ড্রোন হামলার মুখে ভারতের ৩২টি বিমানবন্দর বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ। ভারতের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ Directorate General of Civil Aviation DGCA এক বিবৃতিতে জানিয়েছে, আগামী 15 May পর্যন্ত উল্লেখিত ৩২টি বিমানবন্দরের সব ধরনের বিমানের উড্ডয়ন ও অবতরণ বন্ধ থাকবে। সিলেট সীমান্তে ভারতের কারফিউ জারি। সিলেট সীমান্ত ঘেরা ভারতের মেঘালয় রাজ্যের সীমান্তবর্তী জেলাগুলিতে রাত্রিকালীন কারফিউ জারি করেছে রাজ্য সরকার। প্রতিদিন রাত ৮টা থেকে সকাল ৬টা পর্যন্ত চলবে এই কারফিউ। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, ৮ May থেকে কার্যকর হওয়া এই নিষেধাজ্ঞা অনুযায়ী ওইসব এলাকায় সাধারণ মানুষের চলাচল সম্পূর্ণরূপে নিষিদ্ধ থাকবে বলে জানিয়েছে রাজ্য সরকার। মেঘালয়ের পূর্ব ও পশ্চিম জয়ন্তিয়া হিলস, পূর্ব খাসি হিলস, দক্ষিণ গারো হিলস এবং পশ্চিম গারো হিলস জেলার সীমান্ত সংলগ্ন অঞ্চলগুলিতে এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে।
সীমান্তে শূন্য রেখার 200 মিটার থেকে 1 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এলাকাকে নিরাপত্তা সংবেদনশীল ঘোষণা করে এই পদক্ষেপ নেওয়া হয়। নির্দেশনায় বলা হয়েছে, কারফিউ চলাকালীন নিচের কার্যকলাপ সম্পূর্ণরূপে নিষিদ্ধ থাকবে: 5 বা ততোধিক ব্যক্তির জমায়েত, কোনো ধরনের অস্ত্র বা লাঠিসোঁটা বহন, গবাদি পশু ও পণ্য পরিবহন, বিশেষ করে চা পাতা, সুপারি, পানের পাতা, শুকনা মাছ সীমান্ত পারাপার বা অবৈধ অনুপ্রবেশ। পাকিস্তানের অভিযানের নাম বানিয়া মারসুস, এর অর্থ কী? পাকিস্তান ভারতের বিরুদ্ধে যে প্রতিশোধমূলক হামলা শুরু করেছে, সেই অভিযানের নাম রাখা হয়েছে বানিয়া মারসুস। পাকিস্তানের আইএসপিআর এই নামকরণের বিষয়ে একটি ব্যাখ্যা দিয়েছে। এই নামটি আরবি শব্দ বানিয়াম উন মারসুস থেকে নেওয়া হয়েছে। ধর্মগ্রন্থ কুরআনের একটি আয়াতে এই শব্দটির উল্লেখ আছে। বানিয়ান উন মারসুস অর্থ কঠোর সীমা দিয়ে তৈরি একটি প্রাচীর। বানিয়ান উন মারসুস অর্থ কঠোর সীসা দিয়ে তৈরি একটি প্রাচীর, যা শক্তি, সংহতি এবং দুর্ভেদ্যতার প্রতীক। কুরআনের বর্ণনায় বানিয়ান উন মারসুস বলতে তাদের বোঝানো হয়েছে যারা আল্লাহর পথে লড়াই করতে গিয়ে সীমা বা লোহার দেয়ালের মতো শক্ত থাকে। মূলত সূরা আল সাফ 61 থেকে 4 থেকে এই নামটি অনুপ্রেরণা হিসেবে বেছে নেয়ার কথা জানিয়েছে পাকিস্তানের আইএসপিআর, যেখানে একটি শক্ত সুগঠিত কাঠামো হিসেবে আল্লাহর পথে লড়াইকারীদের প্রশংসা করা হয়েছে। সূরার অনুবাদ হলো, আল্লাহ তাদের ভালোবাসেন যারা তার পথে লড়াই করেন, যেন তারা গলিত সীসা দিয়ে তৈরি শক্ত প্রাচীর। সূরা আল সাফ আয়াত 4।